দেখো তোমরা সবাই সাউথ ইন্ডিয়ান পরোটা কিভাবে বানানো হয়, অনেকই সুন্দরভাবে বানানো হয়, একদমই বানানোর চেয়ে দেখতেই মজা বেশি।
আমাদের মালিকে খাবার পয়সা দিয়ে গেছে একদমই, আমাদের ডেইলি মালিক আনে, কিন্তু আজকে মালিকের অল্প আর্জেন্ট কই যাবো বা, তার জন্য আজকে আমাকে আনতে দিছে। রাতের বেলা খাওয়া লাগবো কাজ করে আর কি, ওটা আনতে যাইতেছি। তে চলো কি কি নিয়ে আসি আর দোকানে কি কি পাওয়া যায় কেরালার সবই দেখাইতাছি। তোমাকে দেখাই দোকানটায় কি কি আছে, অনেকই আনকমন আনকমন বস্তু আছে, তো সবই দেখাবো, একদমই অন্ধকার।
দেখছো তো রাতের বেলায় সবাই ঘুমানির চেষ্টা করতেছে, আর আমরা দেখছো তো রাতের বেলায় কাজ স্টার্ট করলাম। আমাদের লগে এই যে কেউ তো নাই, এই যে কুকুর কয়টাই আছে মাত্র। রাতের বেলা কেরালা দেখো কি সুন্দর দেখতে। দেখছো দোকানের ভিতরে প্রবেশ করে ফেললাম। দেখছো তো কি নানান ধরনের এগুলা কি খাবার, এগুলা আমাদের ওই জায়গায় জীবনও পাইবে না, এগুলা এইখানে এলে পাইবে। কি রকম ধরনের ভাই, কেরালার মানুষে যে এগুলা কি খায়, আর এই যে ভাজা বস্তুটা যে খাইয়ে এত ভালোবাসে, আমার মনে হয় ওদের ফেভারিট এটা একদমই, এত ভাজা খায়। আর এই যে এটা দেখছো কাঁচা কলা একদম ভালো করে ফ্রাই করে বিক্রি করতেছে, কিরকম দেখছো। আবার এইখানে দেখছো কত ধরনের কলা। কেরালা আসলে ভাই তোমরা কি ভাজা খাইবে, কাঁচা লঙ্কা ভাজা, কলা ভাজা, একদম সব ভাজাই আছে একদমই। দেখছো তো ভাজার একদম সব আইটেমই আছে, কি কি ভাজা লাগে তোমার যেটা।
দেখছো খাবার বস্তু নিয়ে আসছি, ভালোই মোটামুটি দাম কমই আছে খাবার বস্তু আর কি, এই কিবা ভাজা টাজা আর কি, অনেকগুলাই দিছে 200 টাকায়। এতটি কলা দিছে, বিস্কুট দিছে, অনেক কিছু দিছে 200 টাকায়। ভালোই মোটামুটি খাবার বস্তুতে আর কি কিছু কম পাওয়া যায়, অন্য বস্তুতে ভাই কোনো কিছু কম নাই।
দেখছো আমাদের নতুন দাদা আইছে, এই যে এটা একদম কাজ করতেছে আজকে।
এখন তোমার ভোর 4টা বাজে, ভোর 4টা বাজে মোটামুটি এই 9টার দিকে কাজ ধরছিলাম, কাজ মোটামুটি শেষই, আর মোটামুটি 4 ঘন্টা, মোটামুটি 5 ঘন্টাই আছে আরো। পরোটার কাম শুরু করা হবো আর কি। পরোটা মোটামুটি 2 ঘন্টা করতে লাগবো আর কি, কি করা যাবে আর কি, পরোটার কাম ভালো লাগে না, তাও করা লাগে আর কি। কি
এই দেখছো পরোটার বল কেটে একদম সব রেডি। এগুলা বলের একটা ওয়েট আছে 115 গ্রাম করে আর কি। এই যে এটা বলে পরোটা বিছা, এই জায়গার মানুষ আর কি বলে বিছা, ওই যে আমি বিছতাছি আর কি পরোটা। দেখছো তো, এ তো এইভাবে বানায় সাউথ ইন্ডিয়ান পরোটা, খাইতেও অনেক টেস্টি আর কি। দেখছো তো কিরকম লাগে বিছতে, বিছাটা কিন্তু এত সহজ না আর কি।
আমরা নর্মাল যে মানুষ আছে, নর্মাল মানুষে কিন্তু এগুলা বিচতে পারবো না। মোটামুটি 2-3 মাস শিখার পরে সে বিচতে পারবো। একদমই শিখা একদম দেখা যাইতেছে কিন্তু একদম নর্মাল, কিন্তু কাজটা নর্মাল না একদমই। নতুন মানুষের আর কি প্রবলেমটা কি হবো জানো? নতুন মানুষের ধরো এটা আমি যেরকম করতেছি ওইরকম করবো মানে একদম ছিঁড়া যাবো, আর এইরকম বড় করতেই পারবো না। বড় করাটা কিন্তু অনেকই কঠিন ব্যাপার আর কি, শিখান লাগে আর কি, 2-3 মাস শিখান লাগবো কমসে কম একদম ম্যাক্সিমাম, যদি ভালো। কিন্তু কেউ যদি অল্প মাইন্ড সাইন্ড না খাটায় একদম 6 মাস তো পাক্কা লাগবে। ভালো করে শিখে নাও, আমি তোমাকে শিখাইতেছি আর কি। তোমরা বাড়িতে যদি বানিয়ে খাইতে যদি ইচ্ছা হয়, এই যে আমি কিরকম করে বিচতাছি তোমরা দেখাও অল্প ভালো করে, তাহলে শিখলে পরে বানিয়ে খাইতে পারবা আর কি। তোমরা এইভাবে না, তোমরা যদি আমি যেভাবে করতেছি এটা তার মানে স্পিড করার লিগে আর কি, তোমরা আর কি হাত দিয়ে ডইলে ডইলে এটা বড় বানাইবা, তাহলেই খাইতে পারবা আর কি। এটার মধ্যে অনেক কিছু মিক্স আছে, ঘি আছে, তারপরে ডালডা আছে, অয়েল আছে, সব মিক্স করে আর কি বানানি হইতাছে। এই যে কাছের থেকে দেখাচ্ছি তোমাদের এখন, একদম মনোযোগ দিয়ে দেখো কিন্তু, দেখছো তো কিরকম করে ই করতেছি। এইভাবে ট্রাই করবা, যদি এইভাবে তো হইব না, ট্রাই করলেও হইব না আমি জানি। তোমরা আর কি নর্মাল তো এরকম করে যদি বানিয়ে তেল সেল দিয়ে একদম ঘষা ঘষা বড় করে একদম ভালো লাগবো বানিয়ে খাইলে, একদমই অনেকই ভালো লাগবো, আমি জানি অনেকই টেস্টি হয়। আর এই পরোটার কিন্তু বেশি দামও না এই জায়গায়। এই চারটা পরোটা মোটামুটি ওয়েট হবো তোমার 200 গ্রামেরও বেশি হইব ওয়েট, মাত্র 20 টাকায় খাইতে পারবা কেরালা আসলে আর কি। আমাকে জায়গায় তো একটা পরোটায় মোটামুটি 30 টাকা লাগে, আর এই জায়গায় দেখছো তো চারটা দেয় 20 টাকায়। এই কাজ যে কি কাজ এটা শিখাইছে না, এটা ভালো লাগে না একদমই। সারাতে কাজ করি ভালোই লাগে, কিন্তু সকালবেলা এই কাজ করলে একদমই ভালো লাগে না। তেল সেল পরে দেখছো শরীর একদম নোংরা হয়ে যায়। কি করবা, এভাবে ডেইলি করতে লাগে আর কি, উপায় নাই। দেখো আর একটু ভালো করে দেখো। এই যে সারা রাত কাজ করে দেখছো, এই যে মাত্র এসে পাইলাম আর কি। এখন তোমার 8:30 বাজে, সারা রাত দেখছো তো কিভাবে যায়। তারপরে একটা বছর দেখে বেরোইছে আমরা যে কিছু বুনছিলাম ওগুলা কিন্তু হইছে। আমি তো জীবনে ভাবছিলাম না এখানে যে হইব, আর হইছে, ছোট ছোট গাছ হইছে মাত্র, আমার দেখাইতেছি। এই দেখছো ছোট ছোট গাছ, মাত্র হয়েছে আর কি। অনেকই ভালো লাগছে বিদেশে যে দেখছো তো এগুলা হয়ে গেছে, আমাদের আর খুশি কি কত খুশি লাগে দেখছো তো। এগুলা যে এখানে হওয়াইতে পারছি এটাই অনেক বড় কথা একদমই। তার মানে মাটি একদমই শুকিয়ে যায়, যে রোদের তাপ না, এমনি তো গরম তোমরা জানোই একদমই। কেরালা তোমার 12 মাসই গরম, এই সিজনে আরো বেশি গরম। এবার বুইনা আর কি সাকসেস হইলাম, ইয়ার পরের থেকে আরো বেশি করে বুনুম আর কি, আশা আছে। তে আজকে এটুকু আছিল। তে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।